আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ব্লগটি অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমার সাথে আছে আমার সবার প্রিয়, ঠিক আছে, আমার সবচেয়ে মানে অনেক অনেক বেশি প্রিয় ভাই, বড় ভাই ইমতিয়াজ আহমেদ, আর ওনার ওয়াইফ সহ এবং আমার পুরো একটা ফ্যামিলি।
সালামু আলাইকুম।
এই জন্যেই হচ্ছে আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল। আর আমরা আজকে একটা জায়গায়, নতুন একটা জায়গায় ঘুরতে আসছি। এই জায়গাটা অনেক বেশি জোস, আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। যারা যারা এই ব্লগটি দেখছেন, আমার চ্যানেলে যারা যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখতে থাকুন আমরা কি কি করি, কোন কোন জায়গায় যাই এবং কোন কোন দৃশ্যগুলো এখানে দেখতে আসছি, সেগুলো অবশ্যই আমি এখানে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
জাদুঘর
হ্যাঁ, হুম, ভাইকে দেওয়া হইলো চ্যালেঞ্জ। ভাই বলছি এটা উঠতে নাকি ভাইয়ের অনেক বেশি কষ্ট হবে। ভাই টিলাতে প্রথম প্রথম উঠলে একটু ভালোই লাগে, আর একটু উঠা দেখো কি পরিস্থিতি হয়, পারবা? ও আচ্ছা, গাছের সাপোর্টে সাপোর্টে যদি উঠতে পারো তাহলে তো ভালোই। সূর্যের কারণে আসলে পাহাড়টা ভিউটা আসতেছে না, তবে উপরে ওঠার পরে আশা করি আসবে। ইতিপূর্বে আসলে অনেক কষ্ট লাগতেছে।
Finally finally successful,
finally finally একদম পাহাড়ের উপরে উঠে পড়ছি।
একদম টপে চলে আসছি আমরা।
যে ভিউটা কিন্তু অসাধারণ, একদম শুরু পাহাড়, ঠিক আছে।
ভিউটা দেখাও, এদিকে দেখো, এদিকে
এইদিকে সূর্যের কারণে দেখা যায় মনোমুগ্ধ করে একটা পরিবেশে চলে আসলাম। আসলে সত্যি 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 অনেক বেশি ভালো লাগতেছে। আর এইদিকে এই যে এখানে বিএসএফ বসে আসছে, ওইদিকের উঠতে যতটা কষ্ট, নামতেও ততটা কষ্ট।
ভাই নামাটা আর অনেক কষ্ট। সন্ধ্যার দিকে মানে বন্যার কোনো আভাস আছে না।
না, সংখ্যা নাই। না না, বন্যার কোনো আভাস আমাদের এদিকে পাওয়া যায় না, আমরা বন্যার কোনো আভাস পাই না।
আরে কই আরে কই
আছে উপরে। আর তুমি যে কথাটা বলতেছিলা ভাই, বাঁশ বাঁশ কেন বৃদ্ধি পায় জানো? কারণ বাংলাদেশের মানুষ একজন আরেকজনকে বাঁশ দিতে খুব ভালো লাগে, তো
এই জন্য বাসের প্রজননটা বেশি।
এই জন্যে মূলত বাঁশের প্রজননটা বেশি।
রাইট রাইট,
বুঝতে পারছো?
বুঝতে পারছি। আসতে কাদা নাকি
হ্যাঁ, হালকা হালকা কাদা, চিপচিপ, একদম সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতি। এই প্রকৃতি যার ভালো, মানে এই প্রকৃতি যার মন না কাড়বে, সে সে আসলে প্রকৃতি চিনে না। ঠিক আছে
আবার একটা হয়ে গেল।
ভাই? আছে উপরে। এই প্রকৃতি যার যার কাছে ভালো না লাগবে, সে আসলে কখনোই প্রকৃতি প্রেমী হইতে পারে না। এরকম। এটা কত নাম্বার পাহাড়?
তিন নাম্বার
পারবা এই এই পাহাড়টা উঠতে পারবা?
চেষ্টা করি দেখি কি হয়।
আমার তো ইতিপূর্বেই
অনেক ক্লান্ত, তারপরে ট্রাই করতে
অনেক ক্লান্ত। ট্রাই করো, তুমি যদি উঠতে পারো আমিও পারবো।
ইনশাল্লাহ হয়ে যাবো।
না, আমি আমার জায়গা থেকে সাবধান আছি এবং আমার এগুলাতে অভ্যস্ত আমি। সম্ভবত ভিউর জন্যই তো আসলে উঠতেছি। যেখানে যত বেশি ভিউ সেখানে ভিডিও ফর you, এটাই বাস্তব।
ওইদিকে তাকায় দেখো, দেখো না। আঙ্গুর ছবি তুলছি না তো।
এখনের ভিউটা একটু অনেক বেশি সুন্দর। আরিফ ভাই, ঠিক আছে, তুমি আসলে একদম ব্লগের শেষে তুমি একদম পিছনে ছিলা, ঠিক আছে?
হাই হাই
আর এতক্ষণ যাবৎ আসলে পিক টিক তুলতেছিলাম, এই কারণে দেখাইতে পারলাম না। এই যে এইদিকে কিন্তু সূর্যাস্তের যে ভিউটা, এটা এদিক থেকে পাওয়া যায়। আজকে আকাশ মেঘাচ্ছন্ন থাকায় এই সূর্যাস্তটা আমরা দেখতে পাচ্ছি না এবং দেখতেও পারলাম না।
প্রোফাইলের ছবি তুলছ? কি কি সারাইছে?
কি ফোন? এই নাও।
হ্যাঁ, এখন আমরা বাসায় চলে যাব, কারণ সন্ধ্যা ঘনিয়ে আসছে। যারা যারা এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হন নাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও আশা করি আপনাদের পাশে থাকার সর্বোচ্চটুকু। বন্ধুরা, গতকালকে আমরা নতুন একটা জায়গায় গেছিলাম, দেখছেন। আজকেও আবার নতুন একটা জায়গায় যাচ্ছি। কম বেশি সবাই এখানে আছে। গতকালকে যারা যারা ছিলাম, আরিফ ভাই সহ ইমতিয়াজ ভাই, ভাবি, আমরা সবাই। তো চলুন আজকে যে নতুন জায়গায় যাব সেখানেও আপনাদেরকে দেখাবো। আমাদের গাড়িটা ধীর গতিতে এগিয়ে যাচ্ছে, চলুন সবাই। ফাইনালি বড় আনারস বাগানে চলে আসলাম। এটা অনেক এলাকা জুড়ে একটা আনারস, অনেক বড় অনেক বড় একটা আনারস বাগান।
না মাজার যায় লাগবে এটা।
সবার সাথে আসছি। এখানে একটা মাজারও আছে ছোটোখাটো। সেই জায়গা থেকে অনেক জায়গায় অনেক অলিয়া উলিয়ারা বসবাস করছে, ছিল। এবং এইদিকে হযরত শাহ শারফিন শাহ, এদিকে ছিল রাস্তা, এদিকে যাওয়ার পথে সোজা পশ্চিমে চলে গেছিল শারফিন শাহর মাজারে। তো এদিক এদিকে আর আমাদের এদিকেও আছে অনেক মোকাম, অনেক মাজার আছে।
গরম লাগছে না? হ্যাঁ ভালো লাগে। আর তো ঘোরার জায়গা নাই, যাই আমরা।
সো এই আর কি।
আমরা বাঁশতলা যাবেন আপনারা? বাঁশতলা দিলে অনেক সময় দরকার না।
কে ইতিহাস ভাই এবং আমাদের ভাবি ছবি উঠাচ্ছে, আর এদিকে আমার দুই ছোট ভাই, তারাও আসছে আজকে। লেকের পাড়টা অনেক সুন্দর, যদিও এটা পুকুর, ছোটখাটো একটা পুকুর, কোনো লেক টেক না, কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে।
আজকে সারাদিন অনেক অনেক বেশি এনজয় করা হয়েছে এবং অনেক ছবি, সবাই মিলে মানে সারা দিনটাই অনেক অনেক বেশি ভালো কাটছে। সো সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা একদম পরিপূর্ণ। সো যারা যারা এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হন নাই, অবশ্যই যুক্ত হয়ে আমাদের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। ধন্যবাদ সবাইকে।